শুক্রবার জুমার দিন জুমার নামাজ পড়তে যাচ্ছিলাম তামার ঢালিবাড়ি, আমার বাড়ি ভালুকা উপজেলা। রাস্তার আমার বাড়ি থেকে বের হওয়ার পরে যে রাস্তার অবস্থা, রাস্তায় চলাচলের উপযোগী নাই। বিগত দশ বছরের চেয়ারম্যানে এই কাচিনী ইউনিয়নের রাস্তাঘাটের তেমন কোনো কাজই করে নাই। প্রতিটা রাস্তারই হচ্ছে বেহাল অবস্থা। না বা কোনো মাটি দিছে, না হচ্ছে ইটের সোলিং করছে, আর চলাচলের অনুপযোগী হয়ে গেছে। আমার তেমন সমস্যা হয় না, কারণ আমার না আছে মোটর সাইকেল, না আছে গাড়ি। আমি হাঁট পায়ে হেঁটে চলাচল করি। পায়ে হেঁটে যাওয়া কষ্টকর হয়ে যায়। কিন্তু যারই গাড়ি ঘোড়া মোটর সাইকেল আছে, যারা চাকরি করে, যারা স্কুলে যায়, যারা গাড়ি বায়, বা যারা হচ্ছে পোলট্রি ফার্ম আছে, মুরগির খাবার ডিম আনে ট্রাক, তাদের চলাচল করা খুবই কষ্টকর। যারা কৃষক, আমাদের যেহেতু তামাক গ্রামরা হচ্ছে ধানের ফসলের হয় বেশি, যেন শুক্রবার মঙ্গলবার ধান বিক্রি করা লাগে, গাড়ি নেওয়া লাগে, কিন্তু কাদার জন্য গাড়ি নেওয়া খুবই কষ্টকর। হচ্ছে সেটা দেখার আসলে কেউই নাই। আমাদের তামার পূর্বপাড়া ডালিপাড়া বিশেষ ক্যাডার নাই, কোনো ইউনো নাই, কোনো ম্যাজিস্ট্রেট নাই, এসপিও নাই বা সচিবও নাই, যে উচ্চপদস্থ কর্মকর্তা এটাও নাই। আর আওয়ামী লীগ রাজনীতি করে, আওয়ামী লীগ বা বিএনপি বা অন্য কোনো দলের বড় কোনো নেতাও নাই যে আওয়ামী লীগের সময় কাজ করবে এমন কোনো নেতা ছিল না। আবার বিএনপিরও কোনো তেমন বড় কোনো নেতা নাই যে কাজ করবে। এই জন্য হচ্ছে আমাদের এই তামার ঢালিপাড়া থেকে অবহেলিত। শিক্ষিত আছে অনেক, আমাদের তামার ঢালিপাড়া হচ্ছে তামার গ্রামের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত, অনার্স মাস্টার্স করা, চাকরিজীবীও আছে, সরকারি চাকরিজীবী, কত চাকরিজীবী আছে সেকেন্ড ক্লাস পর্যন্ত, সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস সরকারি কর্মকর্তা। এই তৃতীয় চতুর্থ তৃতীয় দ্বিতীয় চতুর্থ শ্রেণীর চাকরির তো ক্ষমতা দেখায় রাস্তা করার মতো প্রভাব নাই। প্রথম শ্রেণীর বিশেষ ক্যাডার হইলে বা ইউনো ম্যাজিস্ট্রেট অ্যাডমিন ক্যাডার হইলে বা এসপি হইলে, এরকম উচ্চপদস্থ কর্মকর্তা থাকলে যে তাদের কথায় হচ্ছে সব কিছু উন্নয়ন হয় বা সব কিছু হয়, এরকম কেউই নাই। এই জন্য হচ্ছে আমাদের তামার ঢালিপাড়ার রাস্তায় এত অবহেলিত। আর আমাদের ঢালিপাড়ার একটা সমস্যা হচ্ছে এই, কেউ কারো উন্নতি দেখতে পারে না, একজনের পিছনে আরেকজন লেগে থাকে। মানুষের বিবেকবোধ খুব কমই আছে। অন্যের উপকার করলে দেখা গেছে আরেকজন আরো ক্ষতি করতে চায়, কেউ কারো উপকার করে না। এই রাস্তাঘাটের পলহাগুলা মাঝে মাঝে দেওয়া হয়তো, এই বছর বর্ষার শুরুতে দেওয়া হয় নাই, এই জন্য কাদাও বেশি হয়েছে।
যাদের গাড়ি আছে বা যাদের দরকার তারা কিছুই করে না। এই কাদা দেয় যাইতেছি, কাদা আমি পার হয়ে গেলে আর পরের লেগে ঠেকা না, এইরকম একটা অবস্থা। তো খুব জরুরি প্রয়োজন এই রাস্তাটা করার, কারণ বেহাল অবস্থা, বেহাল অবস্থা থেকে জনগণের মুক্তির প্রয়োজন। শুধু এই রাস্তা না, তামার গ্রামে যত রাস্তা আছে কাঁচা, বেশিরভাগ রাস্তার হচ্ছে বেহাল অবস্থা। ইউনো স্যার ভালো কাজ, খুব ভালো কাজ করতেছেন, ভালো মানুষ। তারে জানানো হয়েছে, অবগত করা হয়েছে, সেই আশ্বাস দিছে যে করে দিবে, কবে যে হবে তার নিশ্চয়তা নাই। আমরা চাচ্ছি হচ্ছে এই আমার ঢালিবাড়ির এই রাস্তাটা তালতলা দাবায় রেখে গেছে তামার বাজার থেকে, খুব তাড়াতাড়ি হোক, কারণ দুই হাজার মানুষ ভোগান্তিতে আছে, এই ভোগান্তি থেকে মুক্তি পাক। আমার নিজের তো ক্ষমতা নাই, ওই পর্যন্ত পদও যাইতে পারি নাই, অনার্স মাস্টার শেষ করছি, এবার চাকরি পদ হয় নাই। নিজের ক্ষমতা থাকলে নিজেই করে নিতাম এই রাস্তাটা বাড়ির, কিন্তু হচ্ছে বলে যার সামর্থ্য আছে সে করে না, যার সামর্থ্য ইচ্ছা আছে তার সামর্থ্য নাই, এই হচ্ছে অবস্থা। আর বিয়ের কোনো দাওয়াত কেউ দেখে গেছে বরযাত্রী যাইতে পারে না রাস্তার কারণে, কোনো অসুস্থ রোগী যাইতে পারে না। শীত
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুক্রবার হচ্ছে গরিবের হজ পালনের দিন এবং দুরূদ পাঠের দিন। সবচেয়ে উত্তম দরুদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, আর সবচেয়ে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শুক্রবারে সব দুইটা রাস্তার কাজ আসছে,
শুক্রবারের জুমার নামাজ পড়ার পর যাচ্ছিলাম হচ্ছে এক বাস্তির বিয়ে খাইতে, তামাট হিন্দুপাড়া।
কি অবস্থা, হ্যাঁ? ধাক্কায় দুইজনে ধাক্কায় লাগে মেন গাড়ি।
এই বর যাত্রী যাচ্ছে হচ্ছে মাইক্রো থেকে হাইস থেকে নেমে সে ভ্যান গাড়িতে নেওয়া লাগতেছে বর, তারপরে হচ্ছে দুইজনে ধাক্কাইয়া। হচ্ছে তামাট হিন্দুপাড়ার রাস্তার অবস্থা। আগে দেখাইলাম ডালিবাড়ি ডালিবাড়ির রাস্তা কি বেহাল অবস্থা, হিন্দুপাড়ার রাস্তা একই অবস্থা। পুরো তামার গ্রামেরই প্রতিটা কাঁচা রাস্তার বেহাল অবস্থা, কারণ আগের চেয়ারম্যান কোনো কাজই করছে না, শুধু সরকারি টাকা খাইছে আর দুইবার হলো টাকা দেওয়া নির্বাচিত হয়েছে।
এটা ফাইটা আসার লিগে মূলত।
মানে এইবার পরবর্তী চেয়ারম্যান কে হবে কারা জানে, তাও জানা নাই, কতটুকু কাজ করবে তো ঠিক নাই। এই বরযাত্রী বরপক্ষ যাচ্ছে, মহিলারা, বাচ্চারা, পুরুষ, হাইটা যাওয়ার জো নাই রাস্তার অবস্থা, কি বলার তার কিছু নাই। রাস্তা খুবই প্রয়োজন আমাদের আমার গ্রামের।
মানে রাস্তাতে পা ধরার কোনো জায়গা নাই, হাইটা যাবো যে। এই তামাট বেলতলি হইতে হিন্দুপাড়ার দিকে যে রাস্তাটা, এটা আবার হচ্ছে এই ডালিবাড়ি রাস্তার সাথে মিশছে, মানে মাঝখানের জায়গাটুকু কভার দিছে। আমাদের এই পাড়া পূর্ব পাশের কমপক্ষে দুই হাজার মানুষ বসবাস করে। এই রাস্তার কাদার জন্য বরের গাড়ি আটকে গেছে।
এবার ঠিক আছে। হ্যাঁ, ওই যে
বেটা বিয়ে করতে আসছে, এই মাইক্রো নিয়ে আসা বউ নিবে, কিন্তু ওই কাদার জন্য, রাস্তার কাদার জন্য আর গাড়ি আসতে পারে না, ঈদেও যেতে পারতেছে না।
বিয়ের যাত্রী বর যাত্রী খিদা লাগে হলো রাস্তায়।
রাস্তা যেমন অবস্থা, রোয়া লাগানো যাবে, ধান লাগানো যাবে, এই বেহাল অবস্থা।
হ্যাঁ, কাদার লেগে
আমার গ্রামের প্রতিটা রাস্তা করা প্রয়োজন, খুবই প্রয়োজন।
কাশিনা ইউনিয়নের ভালুকা উপজেলার কোনো রাস্তাঘাটই করে নাই।
যেগুলো মেন মেন রাস্তা, এগুলো কইরা পরে হচ্ছে এই এইগুলো হলো সাইড রাস্তা, যেটা বলে বড় রাস্তা থেকে পার্শ্ববর্তী এলাকার দিকে যেটা ঢুকছে।
সাবেক চেয়ারম্যান খালি সরকারি টাকা গিলছে।
মানে যে এই রাস্তার মানে কইরা কোমর ভাঙার মতো রাস্তার পিছলার অবস্থা, কাদার অবস্থা।
রাস্তার দুঃখে বলার কিচ্ছু নাই।
খুব তাড়াতাড়ি প্রয়োজন রাস্তা করার।
পুরি দামুক আবার
কবে হবে তারও ঠিকানা নাই। যেহেতু ব্লগ ভিডিও করি, সচেতনতা মানুষের প্রকাশ করা আর কিচ্ছু না। মানুষ জানুক যে রাস্তার কি অবস্থা হয়ে গেছে, চলাচল করতে পারে না
স্বাস্থ্য এর বাড়ি আগে তো একসাথেই ছিল, বংশ পরম্পরা মানুষ বাড়ার পরে
রাস্তা। মানুষ তো আর ভালো মানুষ তো আর কিছু চায় না, আমাদের মানুষ কিছু চায় না, সবই আছে, শুধু প্রয়োজন হচ্ছে রাস্তাঘাট, বিয়ের আয়োজন।
বাড়ি চলে আসে এই পাশে।
একটা বিয়েতে কি কি হয় এই ভিডিওতে প্রকাশ পেয়ে যাবে। গেট ধরার আনন্দ, আগে যে বিয়ের একটা ঐতিহ্য ছিল সেটা অনেকটা কমে গেছে। আগে গেট ধরা, রং খেলার, রং দেওয়া, কত কিছু। আর হচ্ছে হুজুর মুন্সি বাড়িতে হচ্ছে বিয়েতে রকম আয়োজন তেমন নাই, শুধু ফর্মালিটি রক্ষা করার জন্য যে গেট, ছোট মেয়ে ছেলেরা যে গেটে টাকা নিচ্ছে। সাথে হচ্ছে জামাই আত্মীয় স্বজনের জন্য মিষ্টি আর শরবত রাখছে। বাইরে জামাই অপেক্ষা করতেছে, টাকা গেটে টাকা দিলে ভিতরে ঢুকতে পারবে। রাস্তা খারাপের জন্য দেখেছে হাইস না নিয়ে আসা, ভ্যান গাড়ি নিয়ে আসা লাগলো মেইন রাস্তায় হাইস রাইখা। এই হচ্ছে রান্না বান্না, বিয়ের রান্না বান্না বাবুর্চির মাধ্যমে।
আর জামাই বরণ আংটি দিয়া হচ্ছে জামাই বরণ করে বিয়ের প্রথমে। পাত্রীপক্ষের মুরব্বী যা গার্জেন আছে এরা হচ্ছে মিষ্টি খাওয়াইয়া
আনুষ্ঠানিকতা কি হয় ভবিষ্যতে তো ছেলে আছে।
পাশে দেখতে চান, পাশে দেখতে পারবেন,
হচ্ছে আংটি পরাইয়া হচ্ছে পাত্রপক্ষ বরণ করে।
জামাই খাইতে পারবে ও।
ভবিষ্যতে যারা বিয়ে করবে এই ভিডিওটা কাজে লাগবে। আসলে কি একটা বিয়ের মধ্যে কি কি হয়, আমাদের নিজেদেরও কাজে লাগবে। নিজে এখন তো বিয়ে করা হয় নাই। যারা অবিবাহিত আছেন তাদের ভিডিওটা ভালো মতো দেখলে বুঝতে পারবেন যে একটা বিয়ের মধ্যে কি কি হয়।
একটু একটু বেশি করে দেন। হ্যাঁ,
শুভ বিবাহ, হালাল জিনিস তো সহজ, কিন্তু বর্তমানে হালাল রে খুব কঠিন করে ফেলছে। হারাম রে সহজ করে হালাল করে ফেলছে কঠিন। একটা বিয়েতে দশ লাখ টাকা কাবিন, আবার হচ্ছে ছেলে সরকারি চাকরি লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, টাকা লাগবে, মেয়েকে চার ভরি পাঁচ ভরি স্বর্ণ দেওয়া লাগবে, কত কিছু। কিন্তু আগে ইসলাম বলে যে হচ্ছে বিয়ে হচ্ছে সহজ করে দাও, জিনাকে কঠিন করো। যত অল্প খরচে বিয়ে করা যায় ততই হলো মঙ্গল। জামাইকে হচ্ছে আংটি পরাই দিল এবং জামাইয়ের পাশের জনকে সম্মানিত দিচ্ছে টাকা। এটা আমাদের অঞ্চলের হচ্ছে একটা রেওয়াজ।
কি দিতা কি দিতাছো?
জামাই কিন্তু আমাদের বয়স আমার থেকে চার পাঁচ বছরের, পাঁচ দুই হাজার দুই সালের জামাইয়ের জন্ম, আমার হলো ছিয়ানব্বই, আর ছয় বছরের ছোট বিয়ে করে ফেলছে।
এই যে এগুলা
ছোট বয়সে বিয়ে করাই উত্তম। আমাদের তো বিয়ে করতে দেরি হয়ে গেল, পড়াশোনার পিছিয়ে আর চাকরি পিছিয়ে চাকরি খোঁজার পিছিয়ে সময় দিতে।
এলা গেছি দাও আগে কেন আগে যাইলো
বলতেছে গেট ছেড়ে দাও নতুন জামাই, বলতেছে না আমাদের গেটের টাকা দিয়ে ভিতরে ঢোকা লাগবে।
খাওয়াও, কি কি খাওয়াবা তা করে খাওয়াও।
হচ্ছে ফিতা কাটার মাধ্যমে ভিতরে ঢোকাবে।
তোমরা কারা কারা সবাই শরবত খাও। জামাই মিষ্টি খাওয়াইছি, জামাই মিষ্টি খাই তোরা বিশ টাকা করলো।
টাকা দিচ্ছে সাড়ে সাত হাজার। মহিলা বলছে না হয়তো না, দশ হাজার টাকা লাগবে। টাকা গুনতেছে, টাকা গোনার আগে কিছু দিবে না মেয়ে।
আসলে হচ্ছে নিজেদের মধ্যে বিয়ে তেমন মোলামুলি বা কিছু করে নাই। অন্যান্য বিয়ের মধ্যে হচ্ছে গেট নিয়ে, গেটের টাকা নিয়ে অনেক কিছু হয় বা ই করে। এটা নিজেদের মধ্যে বিয়ে অল্পতে মেনে নিছে। অনেক জায়গায় হচ্ছে গেটের টাকা পনেরো হাজার বিশ হাজার টাকা দেয়া লাগে, বা একটা ই থাকে যে অনেক মজা করে। সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মাধ্যমে যে গেট জামাই হচ্ছে ভিতরে ঢুকলো। বিয়ে করতে গেলে এখন টাকা লাগে, টাকারই খেলা বিয়ে
বৃষ্টি ভিজে অবস্থা তো
জামাইয়ের হচ্ছিল স্প্রে দিয়া বোঝাই করা হচ্ছে ছোট আমার জন্য। আগে দিত রং পানি, এখন স্প্রে আধুনিক। বেহাল অবস্থা, বৃষ্টিতে কাদা, আচার খাওয়া, বিয়ে বাড়িতে আচার খাওয়া। বিয়ের আয়োজন পোলাও, গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট। খাবার টাবার খাওয়ার পরে আমাদের ছোট ভাই হচ্ছিল কাজী হিসাবে বিভিন্ন সাক্ষী সিগনেচার দিচ্ছে, রেজিস্ট্রির যেটা সাক্ষী লাগে, উকিল লাগে, এই কার্যক্রম চলছে। সব সম্মানিত ব্যক্তি এখানে যারা আছে সবাই সম্মানিত ব্যক্তি। ফুপা আছে, চাচাতো ভাই আছে, চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে মানে ভাতিজির বিয়ে, হুজুর ফ্যামিলি, সবাই হুজুর। ইসলামের পথে থাকাই হলো মূল উত্তম। চাচা আছে,
কাদা তো পাসপোর্ট লাগছে তো
স্মৃতিগুলো থেকে যাবে, মানুষ থাকে কয়দিন, স্মৃতিগুলাই থেকে যায়।
যাওয়ার জানি কটা এটা এটা মনে দেখছিলাম মারা
এই জন্যই হচ্ছে আমি বদ অভ্যাস হচ্ছে আমার এই স্মৃতি সংগ্রহ করা, সবকিছু হারাই যায়।
স্কুল লাগে আছে না স্কুলে নিয়ে গেলাম
গত শুক্রবারের বিয়ে হারাই গেছে, আজকে পাঁচ চার পাঁচ দিন হয়ে গেল, আজকে রবিবার, কিন্তু এই যে ভিডিওগুলো রয়ে গেছে আজকে এডিটিং করতেছি, ভয়েস দিচ্ছি।
করা বড় স্কুল মনে দেখছিলাম বড় বড়
জামাই আসলো, আমি হচ্ছে রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রির খাতায় সিগনেচারের জন্য। বিয়ের কার্যক্রম মোটামুটি প্রায় শেষ, এখন হচ্ছে হলো জামাইয়ের পক্ষের সিগনেচার হইলে মোটামুটি শেষ হবে এবং পরে হচ্ছে মৌখিক ইসলামিকভাবে বিয়ে করাবে।
ইয়ে কি রিটায়ার হয়ে গেছে মৌলানা।
জামাই সিগনেচার করে দিল, হালাল বিয়ে সম্পন্ন। তিরিশ সেকেন্ডে বিয়ে সম্পন্ন হয়ে গেল। মানুষ আসলে বিয়ের কত কঠিন করে ফেলছে। আল্লাহ তাআলা বিয়েকে সুযোগ করুক, দিনদার নেককার স্ত্রী আমাদের দান করুক, আল্লাহ হেদায়েতের পথে রাখুক, আল্লাহর ইবাদত করে যেন এর জন্য পৃথিবীতে সৃষ্টি করছে সেই উদ্দেশ্য পালন করে আল্লাহর জান্নাতে যেতে যেতে পারি, হাসরের ময়দানে আল্লাহ তাআলার কণ্ঠে যেন আর রহমান শুনতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকে দান করুন। মহান আল্লাহ সর্বশক্তিমান, তিনি রহমতের মালিক।
ওই চলে গেছে। তো জামাইরা বিয়ের সাথে কি অবস্থা?
জামাই হচ্ছে বউ নিয়ে হচ্ছে বাড়ি চলে যাচ্ছে।
মেয়ে ঠিক আছে?